আজ দ্বিতীয় টি-টোয়েন্টি বিষণ্ন সময়ে সিরিজ জয়ের ম্যাচ। খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটল। উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনে কাল পাকিস্তান দলের ম্যানেজার নাদিম জিলানির প্রতিক্রিয়া ছিল এমন। এ ঘটনায় পাকিস্তানের ক্রিকেটাররাও ভীষণ মর্মাহত। মিরপুরে আজকের সিরিজ হার এড়ানোর লড়াইয়ের আগে কাল বিশ্রামের দিনটাতে তাদের ছুঁয়ে গেছে বিষাদ। কষ্টটা বেশি বাংলাদেশের ক্রিকেটারদেরই। মর্মান্তিক এ দুর্ঘটনায় হতাহতদের জন্য প্রার্থনা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন দলের দুই ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ ও পারভেজ হোসেন। বিশ্রামের দিনটা প্রচণ্ড মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে গেছে সব ক্রিকেটারেরই। এমন ট্র্যাজেডির পর আজ রাষ্ট্রীয় শোকের দিনেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হবে বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টি-টোয়েন্টি, এবং সেটা শোকসন্তপ্ত মন নিয়েই। আজকের ম্যাচে দুই দলের ক্রিকেটাররা মাঠে নামবেন কালো আর্মব্যান্ড পরে। ম্যাচের আগে এক মিনিটের জন্য নীরব হবে শেরেবাংলা স্টেডিয়াম, অর্ধনির্মিত থাকবে জাতীয় পতাকা, স্টেডিয়ামে থাকবে না কোনো গানবাজনা। এর আগে সকালে বিসিবি কার্যালয়ে কোরআন তিলাওয়াত এবং দোয়ার আয়োজনও করা হবে। পরশুর প্রথম টি-টোয়েন্টি জেতায় এমন বিষাদের সময়ই বাংলাদেশের জন্য আজকের ম্যাচটা হয়ে উঠতে পারে সিরিজ জয়ের উপলক্ষ। আজ জিতলেই এক ম্যাচ বাকি রেখে সিরিজ জয় নিশ্চিত হবে লিটন দাসের দলের। অন্যদিকে প্রথম ম্যাচে হারায় পাকিস্তানের জন্য এই ম্যাচ হয়ে উঠেছে সিরিজে টিকে থাকার লড়াই। শ্রীলঙ্কায় দুই এক এ টি-টোয়েন্টি সিরিজ জিতে আসার পর পাকিস্তানের বিপক্ষেও প্রথম ম্যাচে জয় আত্মবিশ্বাসী করে তুলেছে বাংলাদেশ দলকে। অথচ শ্রীলঙ্কা সফরের প্রথম ম্যাচ পর্যন্ত টানা ছয়টি টি-টোয়েন্টিতে হেরেছিল বাংলাদেশ। গত মে মাসে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সফর মিলিয়ে হারতে হয়েছিল টানা পাঁচ ম্যাচে। সেই হতাশা ভুলে শ্রীলঙ্কায় পাওয়া সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে পারলে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় অসম্ভব কিছু নয়। সেটি হলে পরপর কমপক্ষে দুটি সিরিজ জেতার তৃতীয় কীর্তি গড়বে বাংলাদেশ দল। আগের দুই ক্ষেত্রেই অবশ্য বাংলাদেশ টানা জিতেছে তিনটি ও চারটি সিরিজ। দুই শূন্য দুই এক সালে জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডকে পরপর হারানোর পর দুই শূন্য দুই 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 তিন মৌসুমে বাংলাদেশ টানা টি-টোয়েন্টি সিরিজ জিতেছে সংযুক্ত আরব আমিরাত, ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও আফগানিস্তানের বিপক্ষে। টি-টোয়েন্টি অধিনায়ক লিটন দাসের জন্য সিরিজটা হতে পারে বিশেষ কিছু। এর আগে বাংলাদেশ দলকে সাতটি সিরিজে নেতৃত্ব দিয়ে চারটিতে জিতেছিলেন সাকিব আল হাসান। এক এক সিরিজে সমান জয় আরেক সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহরও। পাকিস্তানকে সিরিজ হারাতে পারলে অধিনায়ক হিসেবে পঞ্চম সিরিজে তৃতীয় জয় পাবেন লিটন। তাতে কিছুটা হলেও মেটানো যাবে গত মে জুনে লাহোরে এই পাকিস্তানের কাছেই ধবলধোলাই হওয়ার জ্বালা। সিরিজের প্রথম ম্যাচে মিরপুরের উইকেটের ধাঁধা বুঝে উঠতে পারেনি পাকিস্তান। পাকিস্তানের কোচ মাইক হেসনের দৃষ্টিতে আন্তর্জাতিক মানদণ্ডে অগ্রহণযোগ্য উইকেটে ফখর জামানের কিছু শটই নাকি তাদের ভুল পথে টেনে নিয়ে গেছে। আজ নিশ্চয়ই একই ভুল দ্বিতীয়বার করতে চাইবে না তারা।
আপনি যদি প্রতিনিয়ত নিউজ ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।